ওকে ভাই। <clears throat> আচ্ছা ঠিক আছে, এটা জেরির জন্য, জেরিকে নিয়ে করব। ওকে, কাকে নিয়ে করব এটা? এটা কাকে নিয়ে করব? বাট ওকে। <clears throat> Jerry, তোমাকে যে কতটা ভালোবাসি কখনো বা কোনোদিন বোঝার চেষ্টাই করনি। জেরি, তুমি কি আমার শূন্য অনুভব হয়েছ, নাকি চোখের মাতালের মুক্ত স্বাদগুলোকে নিঃস্ব করেছ? আমি তো তোমার কাঠগোলাপ হতে চেয়েছিলাম। যে মানুষ আমার নয় তার সঙ্গে দেখা না হোক। ভালোবাসার ইচ্ছে না থাকার পরন্তই শুধু তোমার প্রতি ইচ্ছে হোক। জেরি, আমার এই শহরেই কখনো তোমাকে দেখতে পাইনি। উপন্যাসের স্মৃতিগুলো আজও ক্লান্ত হয়ে পড়ে আছে। শুধু তুমি নেই, শূন্য মস্তিষ্কে শুধু তুমি নেই। ভরাডুবি শহরে কাকে বলবো আমার এই বিষণ্ণ অনুভূতির কথাটুকু? বলো না। তোমাকে ছাড়া আমি ভালো নেই মানে এটা না তোমাকে ভালো রাখতেই হবে। আমার শেষ ইচ্ছেটুকু যদি শেষ অনুভূতিটার সাথে নিঃস্ব হয়ে যায়, আমি শুধু তোমাকেই চাই। কেন জানো বুকের মাঝে অশ্রুগুলোর পড়ন্ত বিকেলের স্বাদ হয়, কিন্তু তুমি নেই। বিশ্বাসঘাতকতার শহরে কাকে বিশ্বাস করব বলো? অবহেলিত শহর, ভিনদেশি মায়া সবটুকু আমাকে শেষ করেছে। শুধু তুমি নেই। এতটা কষ্ট, এতটা অভিমান, কেন জানো তোমাকে ছাড়া আমি ভালো নেই। অনুভূতিটুকু যেন আমায় কেন ক্লান্ত করেছে। এক বুক ভালোবাসার গ্রাসনতার গল্প আর শিক্ষাচরণের অবশিষ্ট সম্পৃক্ত আমাকে শেষ করেছে। আমি তোমার প্রিয় মানুষ হতে চাই, আমি তোমার প্রিয়জন হতে চাই, আমি তোমার প্রয়োজন হতে চাই, আমি তোমার অপেক্ষিত হতে চাই। ভালোবাসি। I love you, I miss you.
I miss you. I miss you. I miss you. আমার শরম করে।